গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। আজকে বুধবার, তো বুধবার সকাল থেকে তোমাদেরকে নিয়ে ভিডিওটা আমি স্টার্ট করলাম। চা করেছি তিনজনের জন্য, লিকার চা, আর কাকিমার চিনি দেয়া, আর আমার আর মার চিনি ছাড়া। তো সকালবেলা তিনজনে মিলে গল্পগুজব করছি আর চা খাচ্ছি। আর এদিকে ঠাকুরের গান চলছে, কৃষ্ণ গান চলছে, কৃষ্ণ গানও শুনছি। ওই গল্পগুজব মানে চা খেতে খেতে যেইটুকুনি কথাবার্তা। আর যা গরম পড়ছে, দুদিন ঝড় বৃষ্টি হলো, একটুখানি ঠান্ডা ছিল, আবার সেই যাকে যাকে তাই আবার গরম পড়ছে। তো চলো আর কি করা যাবে, প্রকৃতির সঙ্গে আমরা কোনো কম্প্রোমাইজ করতে পারবো না। প্রকৃতি প্রকৃতির নিয়মে চলবে আর আমরা আমাদের মতো নিয়মে চলতে হবে। চাটা খাওয়ার পরে সবজি কেটে রেখেছিলাম কালকে, কুমড়ো আর পুঁই শাক বেগুন টেগুন কেটে রেখেছিলাম, আজকে রান্না করব। সেই সবজিটা একটু কলতলায় ধুলে না ভালো হয়, যেহেতু পুঁই শাকে অনেক নোংরা টোংরা থাকে, তার জন্য একটুখানি কলে অনেক জলে ধোয়া যায়, বেশি না ধোয়া যায়, তবে কলে ধুলে একটু ভালো করে ধোয়া যায়। তো কাকিমা এদিকে উঠোন ঝাড় দিচ্ছিলো চাটা খেয়ে, সে কাকিমার সাথে একটু গল্প করছি। আর দেখো বাইরে কি সুন্দর পরিমাণে হাওয়া দিচ্ছে। সবজি ধুয়ে এবারে চলে এসেছি একটুখানি ঝুল ঝাড়বো বাইরের উঠোনের, মানে উঠোন বলতে তোমার দেয়ালের। দেখছি একটু জানলার দিকে একটু ঝুল পড়েছে, তো এগুলো হালকা হালকা করে ঝেড়ে নেব। আর ওপরের দিকে তো সানসেটের ওইদিকে আমি পাবো না হাত, কারণ অত হাত যাবে না, আমি হচ্ছে অত লম্বা না। ওই তোমার বড় যে ঝুল ঝাড়ার ওইগুলো হলে হতো, কিন্তু ওইটা আবার ওপরে রয়েছে দোতলায়, তো আবার কে আনবে, তার জন্য আর এক গাম তোমার ইয়ে দিয়েই ঝুল ঝাড়ু ঘর ঝাড় দেওয়ার ঝাঁটা দিয়েই ঝেড়ে নিলাম এই নোংরাটা, ওই জানলায় যেই নোংরা পড়েছিল সেইটা। আর কালকে এনেছিলাম চিংড়ি মাছ, পাঁচশো চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ আজকে পুঁই শাক দিয়ে করব, তার জন্য সকালে ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে পাঁচশো চিংড়ি মাছ ছাড়াবো না, তবে যেইটুকুনি চিংড়ি মাছ দরকার পুঁই শাকে সেইটুকুনি ছাড়িয়ে নেব, আর বাদ বাকিটুকু রেখে দেবো। যদি ছাড়াতে পারি ছাড়াবো, নাহলে রেখে দেবো।
মাঝখানে কয়েকদিনের জন্য ঘুরতে গেছিলাম, তবে ভালো লেগেছিল। আবার সেই একঘেয়েমি জীবন, সকালে ওঠো, ঘুম থেকে উঠে রান্না করো, বাসন মাজো, বিছানা তোলো, ঘর ঝাড় দাও, আবার একঘেয়েমি লাইফ শুরু হয়ে গেছে। তবে মাঝে মধ্যে ঘুরতে গেলে ভালো লাগে, তাই না? মন মেজাজটা ভালো থাকে। ওই যে আগেরকার দিনে বলতো না, আবহাওয়া চেঞ্জ করতে, সমুদ্রে নিয়ে যেতে, পাহাড়ে নিয়ে যেতে ডাক্তাররা। তো আগের অত তো ওষুধ ছিল না এখনের মতো, তো আগের রুগীদের বলতো যে আবহাওয়া চেঞ্জ করতে। তো সবারই স্বাভাবিক জীবনে সবারই একটু ঘুরতে বেড়াতে হয়। আর জীবন তো অল্প কিছুক্ষণের, জানি না কপালে কি আছে, কবে আবার চলে যাব তার ঠিক নেই। আর যে কদিন জীবনটা আছে সে কদিন উপভোগ করে কাটিয়ে দিই। তবে উপভোগ বলতে এই যা সংসারের কাজকর্ম, একটু ঘোরাফেরা, এইটুকুনি। আর তো বেশি কিছু চাই না আমরা, এইটুকুনি আমরা সন্তুষ্ট। এই জীবনে কত মানুষের হিংসা, কত কিছু, এই জীবনটা তো আর বেশি দিনের না। এখন মানুষের জীবিত থাকাটাই হচ্ছে একটা তোমার আশ্চর্য ব্যাপার, মরে যাওয়াটা কোনো ব্যাপার না। আজকে পুঁই শাক করছি, তার মধ্যে পুঁই দেখতে পেলে তোমার তেলের মধ্যে আমি চিংড়ি মাছটা ভেজে নিয়েছি হালকা করে, তারপরে পাঁচফোড়ন দিয়েছি, তারপরে শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছি, দিয়ে পুঁই শাকটা সব কিছু ডাটা মাটা শুদ্ধ সব কিছু ঢেকে মানে দিয়ে দিয়েছি। তারপরে লবণ দিয়ে ঢেকে রেখে দেবো যাতে একটু মজে যাবে। পরে আবার চিংড়ি মাছ টিংড়ি মাছ দিয়ে তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে করবো পুঁই শাকটা। অনেক দিন পরে পুঁই শাক খাচ্ছি, চিংড়ি মাছ যেহেতু এনেছি ওই জন্য ভাবলাম যে পুঁই শাকও করি আজকে, যেহেতু ফ্রিজে রয়েছে পুঁই শাকটা। তো দেখো এই যে পুঁই শাকটা হয়ে গেছে, একদম পুরো পারফেক্ট হয়েছে, লবণ টবণ সব ঠিক আছে। এরকম শুকনো শুকনো তরকারি খেতে খুব ভালো লাগে। আর দেখো এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, ব্যাস এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, তো আমার পুরো পুঁই শাকটা কমপ্লিট। দেখো এই যে পুঁই শাকটা, এটা হচ্ছে অনেকটাই আছে, এক গামলা। হ্যাঁ, আর আজকে কুদরি করেছি সকালবেলা ব্রেকফাস্টের জন্য, তো শানকে দিয়ে দেবো। শান ঘুম থেকে উঠে খাবে কুদরি ভাজা, আর আমার খাওয়া হয়ে গেছে, আর রুটি। তো দুটো রুটি করেছি শানের জন্য, তো শান বললো একটা রুটি খাবে, তাই একটা রুটি দিচ্ছি, কারণ ঘুম থেকে উঠলে না খিদে পায় না। আমাদের তো খিদে পেয়ে যায়, ও তো আর কাজকর্ম করে না, ওর জন্য ওর খিদে পায় না। তো এই যে এখন খাইয়ে দেবো রুটি, আর ও পড়াশোনা করছে। আর বলছি ওকে যে ভালো করে পড়, উচ্চ মাধ্যমিকটা ভালো রেজাল্ট করতে হবে। উচ্চ মাধ্যমিকে বেস করেই কিন্তু ভালো ভালো কলেজ বল, যেখানে চাকরি বলো, ইসে বলো, নাম্বার দেখেই কিন্তু সব জায়গায় ভর্তি নেবে। তো সেই বোঝাচ্ছি, যতই বোঝাই ছেলেরা কোনো সময় মনে হয় বুঝতে চায় না। নিজের ভেতর থেকে যখন কিছু না বুঝবে না ততদিনে তার হবে না কিছু, বুঝলে? আমার মনে হয় মেয়েরা এই দিক থেকে পারফেক্ট, মেয়েরা চট করে অল্পতেই বুঝে যায়, কিন্তু ছেলেরা কোনো কিছুই বুঝতে চায় না।
আজকে আবার দুটো বই আসলো, এরকম করে করে আরও কতগুলো বই আসবে জানি না। দুপুরবেলা শিল্পা এসে গেছে আমাদের বাড়ি, তো শিল্পাকে বললাম ভাত খেতে। শিল্পা আর আমি একসাথে খাচ্ছি, আর শান গেছে নিমন্ত্রণ বাড়িতে খেতে। আজকে শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, আমি তো শ্রাদ্ধ বাড়ি খাই না, শান গেছে। আর আজকে রান্না করেছিলাম ওই পুঁই শাকের তরকারি দিয়ে, আর প্রেশার কুকারে ভাত করেছিলাম, তো ওটাই খাওয়া হচ্ছে। তো আর ডিমের ঝোল বলতে কাকিমা দিয়ে গেছে, ডিম পাতুরি করেছে, তো সেটা দেখানো হয়নি তোমাদের। তো ডিম পাতুরি দিয়ে শিল্পাকে দিয়েছি, আর আমি শুধু পুঁই শাকের তরকারিটা দিয়ে খাচ্ছি। আর মা আর হানি যাবে একটু পরে, কারণ হানির ম্যাম পড়াতে এসছে, আড়াইটা বেজে গেছে এখন, তো পড়ে টরে নেবে তারপরে যাবে। তো এখন ওই যে ডিমটা দিয়ে শিল্পা খাচ্ছে, আর আমি বললামই তো শুধু পুঁই শাকটা দিয়ে খাচ্ছি। তো দিদির খুব শরীর খারাপ, মানে শিল্পার মার খুব শরীর খারাপ, তাই ডাক্তারের কাছে গেছে, বনগাঁতে ডাক্তার দেখাতে গেছে। হ্যাঁ এই যে মা আর হানি, না কাঁথা ওই তো ওইখানে, আরে খাটের ওপরে যাচ্ছে এখন নিমন্ত্রণ বাড়ি, শ্রাদ্ধ বাড়ি।
কোথায়? তো কি করবো খাটের উপরে? তা
নিয়ে আয় এখানে কাঁথা আর বালিশ নিয়ে আয়। একটা কথা বললে শোনে না। খাবা তুমি শ্রাদ্ধ বাড়ি? খেয়ে আসো, তাতে কি আছে, গরিব মানুষ। এই যে হানি রেডি হয়ে গেছে। Honey tata, bye, good night, good নম গুড মর্নিং, গুড ইভিনিং।
চালিয়ে দিয়েছি কিন্তু।
এরা কি বই দেখবে, শিল্পা আর শান, এরা খুঁজেই পাচ্ছে না।
অ্যানাবেলা।
অ্যানাবেলা দেখবে, অ্যানাবেলা পার্ট ওয়ান।
কাকি দেখবে।
হ্যাঁ আমি ঘুমাবো আর দেখবো। তো এই যে শিল্পা বসে রয়েছে এখানে। শিল্পা তোর মুখটা একটু দেখাতো। এই যে শিল্পা, ভূতের বই অ্যানাবেলা।
অ্যানাবেলা ভূত।
বাবা ভূতের বই আমার দেখতে ভালো লাগে না, ভয় লাগে রাত্রে।
তুমি তো বললে যে দেখবা।
ওই দিনের বেলা ভয় ভালো লাগে, রাত্রেবেলা ভয় লাগে, বিশাল ভয় লাগে আমার ভূতের বই।
ফালতু বাজ।
আবার রাত্রেবেলা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বেজে গেছে বিকাল পাঁচটা। তো জামা কাপড় বাইরে ছিল, এগুলো শুকায়নি, কারণ আজকে রোদের খুব একটা প্রভাব ছিল না, তো তার জন্য এখানে নিয়ে চলে এসেছি। সকালবেলা রোদ উঠেছিল, বেলার দিকে আবার রোদটা পড়ে গেছিলো, খুব একটা ছিল না। তো এখানে নিয়ে আসলাম ব্যালকনির এখানটা, মানে ভিতরের যে বারান্দার ব্যালকনি আছে আমাদের ভিতরে ঘরের, তো সেখানে মেলে দিচ্ছি। আবার কালকে সকালে আবার রোদে দিতে হবে, তবে উপরেই দেবো, আর ব্যাল উপরের ব্যালকনিতে, আর নিচে যেতে হবে না। তো এই এই কটা জামা কাপড় মেলে তারপরে যাব পুজো দিতে, সন্ধ্যা দিতে, তারপরে আছে প্রার্থনা, তারপরে চা টা এই সমস্ত তো আছেই, একের পর এক কাজ।
তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। আর যে কটা জামা শুকিয়েছিল সে কটা জামা একটু ভাঁজ করে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। যদি ভালো লাগে চ্যানেলটা কিছু তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে, যাতে আমাদের আমার যা ভিডিও যায় নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো এখনের মতো রাখছি, ওকে বাই, টাটা, ভালো থেকো।